এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তো কালকে পিসির বাড়ি যাব। পিসির বাড়ি যাওয়ার আগে অনেক প্রস্তুতি থাকে, কি করলাম, কে আসলো, সবটাই তোমাদের সাথে দেখাচ্ছি। পিসির বাড়িতে যাব বলে প্রস্তুতি নিচ্ছি, পার্লারে এসেছি একটু সাজুগুজু করবো বলে। সেজে গুজে চলে এসেছি বাড়িতে। এবার টুকটাক কিছু গোছানোর আছে। কি করছে সে? দুষ্টু বুড়ি খেলছো?
কোথায় মা কোথায় গেছিল?
আমি একটু বেবি করতে গেছিলাম, এই তো গেছিলাম, চলে এলাম। এখন দুষ্টুর বাড়ি যাবে বলে পায়ে আর কি নুপুর পরা হচ্ছে। সাজের বহর আছে, বাবা রে বাবা। মা সাজবে, ও সাজবে। ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে দেবো। ঠিক করে তো, দুষ্টুমি করছো কেন?
এই দেখো ছোট ছোট নুপুর পড়ছি।
ম্যাডাম নুপুর পড়েছে, খুব খুশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো। গুড ইভিনিং, এখন হচ্ছে সাড়ে ছটা বাজে। এই যে মা এসছে, মায়ের জন্য এই কফি নিয়ে যাচ্ছি। তো চলো, কালকে মাও পিসির বাড়িতে আমাদের সাথে যাবে। তো মা এসছে, এখন মাকে কফি দিচ্ছি, আড্ডা হবে।
কি করছো তুমি ওগুলো?
নাও, আস্তে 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 আস্তে, এনো এনে এনে খা। ও ছোট এটি তুমি এখান থেকে নিয়ে নাও মা, তোমার এই পাশেরটা সাদাটা। হ্যাঁ হ্যাঁ এইটা, আর এটা ছোট এটি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে আমার আমার চা। হ্যাঁ দাও দাও। একটু ফ্রিজ থেকে এখন, বাবা এই তো বরফের চাই হয়ে গেছে। সেই ফ্ল্যাটে গেছিলাম, আমার বন্ধুরা দিয়েছিল, এটা এখন ভাজবো, মা এসছে। ও বাবা, শীতকালে মানে পুরো বরফ হয়ে গেছে, এই যে পুরো বরফ মানে। তো বলটাও ভাজবো। এটা আলু চিজ বল, এটাও দারুণ, পটাটো চিজ বল, হেভি খেতে। পিসির বাড়ি যাব বলে টুকটাক কিছু গোছানোর আছে। লাগেজ গোছানো হয়ে গেছে, কিন্তু টুকটাক কিছু গোছানোর ছিল, তাই এখানে একটু ব্রাশ, পার্স আর এই আমার ওষুধ একটুখানি গুছিয়ে নিলাম। চলো, এখানে সবাই সবার ফোন আর টিভি দেখতে ব্যস্ত। এই যে আমার মা ফোন দেখছে। কি দেখছো তুমি ফোনে?
গেম খেলছি।
বাবা গেম খেলছে। আর এই যে এই আর একজন গেম খেলা। তো এখন শুয়ে পড়েছি, কাল অনেক সকাল সকাল উঠতে হবে, তাই এখন সাড়ে দশটার মধ্যেই শুয়ে পড়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ, পিসির বাড়িতে যাব, তো সেটা নিয়ে একটা আলাদাই আনন্দ। তো চলো, টাটা, গুড নাইট।